সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তো ভালো আছো। তো সারাদিন যে গরম, সবার ঘুমটা ধরে থাকে এইটি সকালবেলা। তো আমি সকাল সকাল উঠে পড়েছি আর উঠে একটু চারিদিক ঘোরাঘুরি করছি। তো সকালের ওয়েদারটা খুব ভালো লাগছে। তো আমি যেখানে আছি সেখানকার পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি। তো চলো, আজকে কাকু রান্না করছে, সকাল সকাল আমাদের কী রান্না হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখন আকাশে চাঁদ দেখা যাচ্ছে, ওই চাঁদ, এই চাঁদ, এই চাঁদ এখনো দেখা যাচ্ছে। তো চাঁদের কাজ শেষ, এবার সূর্যের কাজ শুরু। তো পূব দিকে সূর্য উঠবে, এটা হচ্ছে পূব আকাশ। আর কাকু এখন রান্না করছে আজকে কাবুল ছোলা আর ফুলকপি দিয়ে কষা হবে। এই তেলের উপরে পেঁয়াজ দিয়েছে, আর ওদিকে ফুলকপি আর কাবুল ছোলা আছে। তো চলো, আজকে এখানে সূর্য কিভাবে ওঠে তার যে একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সূর্য ওঠার আগে হয়তো কাকু রান্না হয়ে যাবে। এখানে আদা রসুন বাটা আছে, কাঁচা লঙ্কার তরকারি হবে আর টমেটো। এই ফুলকপি কষা হয়ে গেছে আর কাবুল ছোলা, ছোলাটা সেই আর আলুগুলো ঘুগনি স্টাইলে আলুগুলো কেটে রেডি করা হয়ে গেছে। শুধু তেলে পেঁয়াজটা কষে নেওয়া হয়েছে। এবার আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো পড়বে, মশলাটা পাক হবে। সকাল সকাল এখানে খুব ঠান্ডা, আর রুমের ভেতরে ফ্যান চললে কাঁথা দিয়ে শুতে হয়। কিন্তু এখানে দেখলাম যতক্ষণ সূর্য থাকে ততক্ষণ বেশ গরম। সূর্য ডুবে গেল, তারপর ধীরে ধীরে ঠান্ডা হতে থাকে আর হাওয়া বইতে থাকে, কোনো অসুবিধা নেই। আমাদের বাড়ির দিকে যেমন গাছপালা আছে এদিকেও তেমন গাছপালা আছে, কিন্তু গাছপালাগুলো একটু লাল হয়ে গেছে, অনেকদিন বৃষ্টি হয়নি তাই। তো চলো একটু রুমটা একটু ভিজিট করে নিই, তারপর যাবো একটু রোডের দিকে। তখন রুমের দিকে যাচ্ছি, মহাদেব ঘুম থেকে উঠে পড়েছে আর দাদু বসে আছে, ওদিকে কাকু ঘুমিয়ে আছে। এই হচ্ছে আমাদের রুম, আর এই হচ্ছে সিলিং ফ্যান। তো রুমটা ছাদ নেই, কিন্তু টিনের ছাউনি, টিনটা গরম হয়ে গেলে একটু বেশি গরম হয়। তো আমরা দিনের বেলা বাইরে ঘুমাই। আর এই হচ্ছে আমাদের শোয়ার আসবাবপত্র, এটা হচ্ছে আমাদের রান্নার জিনিসপত্র থাকে, সবজি টবজি। আর এদিকে হচ্ছে আমাদের মিনারেল ওয়াটার থাকে। তো চলো রুমটা ভিজিট হয়ে গেল, এবার একটু গেটের দিকে যাই।
তো আমাদের এইখানেই থাকা হয় আর এইখানেই কাজকর্ম করা হয়। তো আজকে একটু আনন্দ মস্তি করব, কারণ রবিবার মানে তো একটু ছুটির দিন না। তো ছুটির দিনে একটু নাচানাচি করবো, কাকুকে নিয়ে একটু ইয়ার্কি করবো। তো একদমই গেটের সামনে চলে এসেছি, আর সূর্য এখনও উঠতে একটু দেরি আছে। এই আমাদের গেট, এই ছোট গেটটা খোলা থাকে আর বড় গেটটা গাড়ি এলে তখন খোলা হয়। আর এই গেটটা সবসময় ওপেন করে থাকে না এই কারণে কুকুর, তারপর ষাঁড়, এখানে ষাঁড় তো না, যেন বড় বড় ষাঁড় সব ঢুকে যায়। তো গেটের বাইরে চলে এলাম। এখানে যে কোম্পানিটা দেখতে পাচ্ছ, মেগা এগ্রো প্রাইভেট লিমিটেড। তো আমরা যে বাড়ির যে ওয়্যারিং পাইপগুলো ইউজ করি, কালো সাদা, আর যেটা কনসিলিং ওয়্যারিংয়ের জন্য যে পাইপগুলো ব্যবহার করি, সেটা এইখানেই তৈরি হয়। জাস্ট আমি এটা দেখলাম যে সেই পাইপগুলো এখানে তৈরি হয়, বা আমাদের পান বরজে যেসব পাইপগুলো সেই ফিটিং করার সময় জল লাইন থাকে, সেটা এইখানেই তৈরি হয়। তো একটু সামনে গিয়ে তোমাদের একটা ভালো জিনিস দেখাবো। তো এত বড় হ্যাঁ হনুমান কখনো দেখিনি। তো এটা তৈরি করেছে পুরো তামা দিয়ে, তারপর রংটা করেছে, খুব সুন্দর লেগেছে। আর সকালের এই যে শীত শীত ওয়েদার, যেন এখনও গায়ে চাদর দিয়ে বেরোতে হবে, যেন একটু ঠান্ডা ঠান্ডা, একটু না ভালোই যেন শীতের ঠান্ডা ঠান্ডা ভাব, চারিদিকে হালকা হালকা কুয়াশা। তো চলে এসেছি, এই দেখো হনুমান। সাইড থেকে একটু ছবি দেখাচ্ছি যে এদিকে গাছ আছে আর এদিকে উপরে ওঠার জন্য ওই রেলিং করা আছে। তো এটা নতুন হয়েছে, তো পুরোটাই তামা দিয়ে তৈরি। তারপরে ওখানে তো কী সব দেওয়া আছে, একদম কাছাকাছি এসেছি, ঠিক মতো বোঝা যাচ্ছে না। এই সকালবেলা হালকা করে মর্নিং ওয়াক করলাম, এবার রুমের দিকে ফিরে যাচ্ছি। গিয়ে ব্রাশ ফ্রাশ করতে হবে, রাতেই ব্রাশ করেছি, সকাল আরেকবার ব্রাশ করতে হবে। ব্রাশ করে তারপর অল্প একটু ছোলা ফোলা খেয়ে কাজে যাব। সকাল সকাল কৃষ্ণচূড়ার ফুলটা খুব সুন্দর লাগছে, যেন নীল আকাশের মাঝে লালের একটা অনুভূতি আলাদা। চলো এবার সূর্য কতটা উঠেছে, এই সকালের আকাশটা যেন সেই লাগছে। কি ছোট্ট ছিল একটা লাল পরিবেশ, তারপর থেকে এই উঠে গেছে। এই যেন সূর্যের গায়ে যেন রক্তের স্পর্শ জুড়ে আছে, যেন লালের একটা ভাব দেখতে পাচ্ছি। পরপর আকাশটা যেভাবে লাল ছিল পরপর সাদা হয়ে যাচ্ছে, হালকা করে একটু কুয়াশা আছে। তো এটা হচ্ছে আমাদের পূর্ব দিক, যেমন আমাদের বাড়ির পূর্ব দিক, এটাও সেম পূর্ব দিক। এখানে দিক চিহ্ন করার জন্য কোনো অসুবিধা হয় না। আর এটা হচ্ছে আমাদের উত্তর দিক, এটা হচ্ছে আমাদের দক্ষিণ দিক, আর এটা হচ্ছে পশ্চিম দিক। তো পশ্চিম দিকে তো আমাদের গৌতম বুদ্ধ বসে আছে ওই উঁচুতে। একটু দেখাই আপনাদেরকে, এই অনেক দূরে, ভালো ছবি আসছে না। তো অনেক ইচ্ছা যে ওইখানে কাছাকাছি যাব, কিন্তু এত উঁচুতে বসে আছে যাওয়ার সাধ্য নেই। অনেক উঁচুতে, ওই কতটা পাহাড়, এই সেই এগুলো পেরিয়ে যেতে হবে। তারপরে চারিদিকে ব্যারিকেড দেওয়া আছে, প্রত্যেকের যে যার সীমা করা আছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই রোদে অযথা বাইরে ঘোরাঘুরি না করেই সবসময় রুমের মধ্যে থাকাই ভালো, এবং গাছের গোড়ায়ও থাকা ভালো, যেখানে একটু ছাই পাওয়া যাবে। তো আমাদের উদ্দেশ্য কিন্তু গাছ লাগাতে হবে, গাছ না লাগালে আমাদের আর বাঁচার পথ নেই। যতই আমরা এসি রুমে থাকি না কেন, বাইরের ওয়েদারটা তো আমরা বেশি ঘোরাঘুরি করি, তো গাছ না লাগালে আমাদের পরবর্তী প্রজন্ম বা আমাদের যে জীবনটা কি করে কাটবে সেটাই হচ্ছে খুব দুঃখের ব্যাপার। তো এখানে দেখছি গাছপালার সংখ্যা প্রচুর, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু গাছপালার সংখ্যা অনেক কম। তাই এখানে যে টেম্পারেচার তার থেকে ওয়েস্ট বেঙ্গলের টেম্পারেচার প্রচুর, এবং ওখানে যে গরমটা হচ্ছে লবণাক্ত গরম, তাই ওখানে গরমের মানে ভাগটা সহ্য করা খুব কষ্ট। এখানে হচ্ছে মিষ্টি ওয়েদার, তো তাই এখানে গরম থাকলেও এতটা কষ্ট হয় না। কিন্তু আমাদের সবচেয়ে বেশি লক্ষ্য করতে হবে যে আমাদের গাছের সংখ্যা, যে একটি গাছ একটি প্রাণ, না এখন সেটা বললে হবে না, 10টি গাছ একটি প্রাণ, তবেই আমরা বাঁচতে পারবো, না করলে হবে না। গাছ নষ্ট হয়ে যাচ্ছে, আমফান ইয়াস ঝড়ে আমাদের কত গাছ নষ্ট হয়েছে। তো যাই হোক, সবাই আমাদের এই একমতভাবে চললে হয়তো আমাদের পরিবেশটা আরও সুন্দর থাকবে। গাছ লাগাতেই হবে, হয়তো 10টা গাছ লাগালে 5টা গাছ বাঁচবে, তাকে জল দিয়ে ভালো করে করতে হবে। তো এটা সবাই এক এগিয়ে না আসলে হবে, তো তবুও প্রত্যেকে চেষ্টা করতে হবে, গাছ লাগাতেই হবে। তো চলো এবার রুমের দিকে যাই, অনেকটা পরিষ্কার হয়ে গেছে, দাঁত মেজে তারপর যাবো রুমে, তারপর ওখানে কাজকর্ম হবে, আবার দেখা হবে বিকেলবেলায়। রুমে চলে এলাম, আর কাকু তরকারি নামিয়ে নিয়েছে। তো অনেক দিনের পর এই চানা তরকারি হচ্ছে, ফুলকপি, টমেটো, কাবুল ছোলা দিয়ে ঘুগনি স্টাইলে আলু কেটে আজকে চানা তরকারি হেভি হয়েছে। কাকু, ও কাকু, শরীর ভালো আছে?
রাত্রে ঘুমোতে কষ্ট হয়েছে নাকি? শরবত টরবত খেয়ে নাও। আমি দাঁত মেজে নিই, অনেক দেরি হয়ে গেল। হ্যাঁ, তো এই আমাদের রুমের সামনে একটু বালি বালি বেশি, মানে একটু বেশি চলাফেরা করলে এখানে একটু বালি জমে যায়, আর একটু জল ঢালতে হয় বেশি করে, কারণ রোদ উঠলেই জল আর থাকে না, শুকনো হয়ে যায়। আমরা কাজে চলে এসেছি, আর আমাদের কাজ হচ্ছে যেখানে ঢালাই হয়েছে সেই ঢালাইয়ের উপরে জল দেওয়া। তো কাকু জল দিচ্ছে। সকাল মহাদেবের ডিউটি হচ্ছে এখানে আম গাছ নারকেল গাছে জল দেওয়া। তো প্রত্যেকের ডিউটি প্রত্যেকে পালন করছে, আর আমার ডিউটি হচ্ছে রুমে গিয়ে ঝাঁটা আনতে যাব। সকালবেলা গাছের গোড়ায় জল দেওয়ার পর মাটিগুলো যেন পাক হয়ে গেছে, আবার কিছুক্ষণ পরে শুকনো হয়ে যাবে। আর এখানে মাটি হচ্ছে লাল মাটি। এটা হচ্ছে আম গাছ, আর ওইদিকে আছে নারকেল গাছ। আর এখানে গাছে কাঁঠালগুলো হয়েছে, অনেক ছিল, অনেকে নিয়ে চলে গেছে। এই হচ্ছে কাঁঠাল, এই হচ্ছে কাঁঠাল। একটা কাঁঠাল কেটে হেঁচড় করে খেতে হবে। এই অনেক কাঁঠাল হয়েছিল এখানে, গোড়ার নিচে একটা কাঁঠাল আছে, আর ওইখানে পাশে একটা শুয়ে আছে লুকিয়ে ওই ভেতরটি। তো একটু বড় হোক, এই বড় কাঁঠালটা ভাঙবো, ভেঙে আরও উপরে অনেকগুলো আছে, অনেক আছে। তো এখানে কাঁঠাল গাছগুলো বেশ ঘন ঘন আছে, আর নারকেল গাছ তো বলার নেই, পুরোটাই নারকেল বাগান। কিন্তু দুঃখের বিষয়, এখানে 1-1.5 মাস থাকলাম কিন্তু একটা নারকেল খেতে পেলাম না। আর এই যে আম গাছটা না, আমটা খুব সুন্দর, যেমন টক করলে মজা লাগে, তেমন আমের গায়ে মানে খাওয়ার পর এত মিষ্টি লাগে সে বলার মতো নয়। এই আম গাছটা, নারকেলগুলো শুকনো হয়েছে, ও যখন পড়বে তখন আমরা খাবো। আর সবাই কাজকর্ম করছে, ওই হচ্ছে এখানে কাজকর্ম। কাজই ছোট না, কারণ প্রত্যেক মানুষ কর্ম ছাড়া কেউ বাঁচতে পারে না। সেটা সার্ভিস হতে পারে, সেটা ম্যানেজার হতে পারে, সেটা লেবার হতে পারে, কিন্তু যত বড় বিল্ডিং হোক আর যাই হোক, লেবারের ভূমিকা আগে, কারণ লেবার ছাড়া কিছুই হয় না। হাজার মালিকের টাকা পয়সা থাকতে পারে, কিন্তু লেবাররাই বিল্ডিংয়ের ভিত তৈরি করে, কাজকর্ম করে। তাই কোনো কাজই ছোট না। তো চলো এবার আমরা একটু বিশ্রাম নেব, তারপর ওখানে একটু কাজকর্ম হবে, তারপর আবার দুপুরে খাওয়া দাওয়া।
মহাদেব এসো এসো, চলো। তো আজকে কাজ হচ্ছে যে এই যে ছোট ছোট নুড়ি আর এখানে বালি মেশানো আছে, এগুলো গাড়িতে তুলতে হবে। তো আমি প্রথমে তুলছিলাম, তারপর মহাদেব তুলছে। তো এগুলো নিয়ে ওই যে রুম আছে, ওই রুমে ওখানে ফেলতে হবে। তো এইটুকু হচ্ছে আজকের কাজ। ভর্তি করার কাজ কমপ্লিট। তো মহাদেব এখন গাড়ি নিয়ে আসছে। স্টোন বালি একসাথে মেশানো আছে। ছোট্ট একটা বাথরুম, আজকে কংক্রিট হবে।
আমি আমার খারাপ খারাপের মতো আছি। তো আনতা 15 লোকে।